আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম Zuy Outfits থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা দেখাচ্ছি আপনাদের খুব সুন্দর একটা সেমিলং টপস, কম বাজেটের ভিতরে ভালো মানের, যারা বড় বড় শোরুম কোয়ালিটির সেমিলং টপ চাচ্ছেন, কালার ফিনিশিং এবং কোয়ালিটি যারা হান্ড্রেড পার্সেন্ট ভালোর ভিতরে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটাতে বেশ অনেকগুলো কালার থাকবে, মোট সাতটা কালার থাকবে। আমি প্রথম যে কালারটা আমার এখানে শো করা আছে সেই কালারটা আমি দেখা দিচ্ছি। এটা কিন্তু হালকা গোলাপির ভিতরে খুব সুন্দর একটা কালার, প্রিন্টগুলো দেখেন। আর নিচে যে রাউন্ড শেপ থাকবে, এটা রাউন্ডটা কিন্তু একটা চাইনিজ কাট যে রাউন্ডটা আমরা বলি ওই রাউন্ডটা থাকবে। আর এখানে যদি আমি দেখাই যে লেস দিয়ে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন থাকবে, সেম লেসটি দিয়ে গলাও কিন্তু আপনি এখানে, আর এটা কিন্তু ফুল ওপেন করতে পারবেন। এটা হাফ বাটনটা যেটা তিনটা বাটন, তিনটা বাটন আপনি ওপেন করতে পারবেন। লেসটাও দেখেন। আর এগুলো বডি সাইজ থাকবে আপনি আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে, অ্যাভেলেবেল সাইজ। অবশ্যই যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো দিতে পারবেন। এটা প্রাইস কত দিচ্ছি ভাইয়া?
সাতশো টাকা।
এটা প্রাইস মাত্র সাতশো টাকা। সাতশো টাকার ভিতরে আপনি কিন্তু কোয়ালিটিফুল হান্ড্রেড শোরুম কোয়ালিটির আপনার যে সেমি লং টপসগুলো পেয়ে যাচ্ছেন, এটা লং থাকবে আটত্রিশ চল্লিশ লং এর ভিতরে পেয়ে যাচ্ছেন। আর বডি সাইজটা কিন্তু আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ, মাত্র সাতশো টাকা। আচ্ছা, পরে কালারটা দেখি। সবগুলো কালার কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট আপনার অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আপনারা দেখছেন মানসম্মত প্রিন্ট। আর এই প্রিন্টগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার আপনারা ভিজিট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া থাকবে। এই কালারটা দেখেন, গোলাপ ফুলের যে আপনার প্রিন্টগুলো মাল্টি কালার, প্রত্যেকটা কালারে কিন্তু এইভাবে মাল্টি কালারের ভিতরে থাকবে। বডি সাইজটা আবারও বলে দিচ্ছি, আপনি আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। পরে কালারটা দেখা দিচ্ছি, এটার প্রাইস মাত্র মাত্র সাতশো টাকা।
সাতশো।
মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি এই সুন্দর ডিজিটালের যে প্রিন্টগুলো আছে আপনি থাই মেটিএসের ভিতরে, মেটিএসটা হবে থাই কাপড়ের ভিতরে, এগুলো কটনের ভিতরে, গরমের আরাম, গরমের ভিতরে আপনি পারতেন কোনো আপনার কোনো ইয়ে নেই, সিনথেটিক কাপড় না, এটা এটা খুব আরামের একটা কাপড়। পরে কালারটা দেখেছি, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা ডিপ অলিভ কালার। কালারগুলো দেখছেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, খুব নাইস একটা কালার। যারা হোলসেল নেবেন তাদের জন্য ভিডিও শেষে আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আর এগুলো প্রিন্টগুলো, কালারগুলো, কম্বিনেশনগুলো আমি দেখা দিচ্ছি, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুব সুন্দর। লাস্ট কালারটা দেখা দিচ্ছি, লাস্ট কালার কিন্তু আরো সুন্দর একটা, এটা কিন্তু হালকা ম পিঙ্ক, বেবি পিঙ্ক যেটা আমরা বলি, বেবি পিঙ্কের ভিতরে কালারগুলো দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ কালার। আর এগুলো সাইজটা আমরা আবার বলে দিচ্ছি, এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ। যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেট পাঁচতলা, দোকান নাম হলো তিনশো তিরানব্বই বাই একুশ। অবশ্যই আপনারা যারা অ্যাড্রেস নিউ মার্কেটের অপোজিটে যে এলিফেন্ট রোডটা আছে ওই রোডেরই আপনি আসলেই হবে আমাদের, বা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনি আমার দোকানের অ্যাড্রেসটা খুবই সহজেই পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।